সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের শুরুর দিনেই উত্তাপ ছড়াচ্ছে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক। চীনা প্রেসিডেন্টের হুঁশিয়ারি, বাণিজ্যের যুদ্ধে জিততে পারবে না কেউ। জবাবে যুক্তরাষ্ট্রের হুঙ্কার, তারাই পাবে জয়মাল্য। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের উপদেষ্টার দাবি, কার্যকর কিছু পরিকল্পনা নিয়ে এগুচ্ছে ট্রাম্প প্রশাসন।
সুইজারল্যান্ডের দাভোসের পাহাড়ি এলাকায় জড়ো হয়েছেন বিশ্বের বাঘা বাঘা সব ব্যবসায়ী আর রাজনীতিবিদরা। চলছে বিশ্ব অর্থনীতি আর বাণিজ্য নিয়ে বার্ষিক এ আন্তর্জাতিক বৈঠক।
Mister President Xi Jinping.
তবে এখানেও মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্র ও চীন। উদ্বোধনী ভাষণে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেন, বাণিজ্যের যুদ্ধে কেউই জয়ী হতে পারবে না।
বিশ্বায়নের কারণে মানব উন্নয়নের সাথে অর্থনীতিরও বিশ্বায়ন হয়েছে। বাণিজ্য পরিণত হয়েছে বিশাল এক সমুদ্রে, যা থেকে চাইলেই কেউ আর বেরুতে পারবে না।
জবাবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের উপদেষ্টা অ্যান্থনি স্কারামুসি বলেন, বাণিজ্যে প্রতিহিংসা নিয়ে চীন এগিয়ে আসলে আমদানিতে উচ্চ হারে কর আরোপ করবে ট্রাম্প প্রশাসন।
Increase the wages.
নতুন মার্কিন প্রশাসন কার্যকর কিছু পরিকল্পনা নিয়ে এগুচ্ছে, যা বিশ্ব প্রবৃদ্ধিতে ইতিবাচক প্রভাব রাখবে। এতে মার্কিনীদের জন্য নতুন কাজের সুযোগ তৈরি হবে।
এর আগে ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করতে ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ বা টিপিপি চুক্তি হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যদি টিপিপি বা এশিয়া অঞ্চল থেকে নিজেদের সরিয়ে নেয়, তাহলে চীনেরও পাল্টা বাণিজ্যিক পরিকল্পনা রয়েছে, যা এশিয়া ছাড়িয়ে লাতিন আমেরিকার দেশগুলো পর্যন্ত বিস্তৃত হবে। Munnimun, Channel twenty four.